শেষ দেখা। শীতের সকাল, শহরের রাস্তায় কুয়াশা নামছে ধীরে ধীরে। হৃদয় বসে আছে সেই পুরনো পার্কের বেঞ্চে, সেখানে একসময় প্রতিদিন বিকেলে এসে রূপার সাথে গল্প করত। আজ চার বছর পর আবার সেই জায়গায় এসেছে শুধু একবার শেষ দেখা করার জন্য। রূপা ফোনে বলেছিল, হৃদয়, দেখা করি শেষবারের মতো, তারপর চিরতরে শেষ করে দিও সবকিছু। হৃদয়ের বুকের ভেতর হাহাকার করে উঠেছিল। সে জানত, এই দেখা হয়তো তার জীবনের সবচেয়ে কঠিন দেখা হতে যাচ্ছে। দশ মিনিট পর রূপা এলো, আগের মতোই সাজানো, কিন্তু চোখ দুটো নিস্তব্ধ, ফাঁকা। দুজনের মধ্যে কিছুক্ষণের নীরবতা, শুধু হালকা বাতাসে গাছের পাতা নড়েছে। হৃদয় ভাঙা গলায় বলল, রূপা, আমি কি এতটাই খারাপ ছিলাম? রূপা চুপ করে তাকিয়ে রইল মাটির দিকে, তারপর ধীরে বলল, না হৃদয়, তুমি খারাপ না, কিন্তু সময় বদলে গেছে। আমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে তোমাকে আর ধরে রাখা সম্ভব না। হৃদয়ের চোখে পানি চলে এলো। তাহলে ভালোবাসাটা মিথ্যা ছিল? রূপা চোখ বন্ধ করে বলল, না হৃদয়, ভালোবাসাটা সত্যি ছিল, কিন্তু সব সত্যির গল্পের শেষটা সুখের হয় না। এরপর রূপা উঠে দাঁড়ালো, ব্যাগ থেকে একটা পুরনো চিঠি বের করে হৃদয়ের হাতে দিল। চিঠিটা সে লিখেছিল দুই বছর আগে, তখন যখন হৃদয়ের সঙ্গে প্রতিদিন কথা না হলো কথা না হলে ঘুম আসতো না। রূপা হাঁটতে হাঁটতে দূরে চলে গেল, কুয়াশার মাঝে মিলিয়ে গেছে মিলিয়ে গেল তার ছায়া। হৃদয় তাকিয়ে রইল সেই পথে ততক্ষণ ততক্ষণ না রূপা একদম অদৃশ্য হয়ে গেল। তারপর ধীরে ধীরে চিঠিটা খুলল। ভেতরে লেখা ছিল একটা লাইন, যদি কখনো আমাকে ভুলে যাও, মনে রেখো আমি তোমায় ভুলিনি, শুধু সময় তোমাকে তোমা তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে। সেদিনের পর থেকে হৃদয় আরো কখনো পার্কে যায়নি। প্রতিবার শীত এলেই তার মনে পড়ে যায় সেই কুয়াশার সকালে সেই শেষ দেখা।